বাইনারি পদ্ধতি। 0 এর লজিক লেভেল হচ্ছে 0 ভোল্ট থেকে 0.8 ভোল্ট পর্যন্ত, 1 এর লজিক লেভেল হচ্ছে 0 ভোল্ট থেকে 5 ভোল্ট পর্যন্ত। ডিজিটাল ডিভাইস কাজ করে বাইনারি মোডে। এন বিটের মান হচ্ছে 2 to the power n। R BCD code বলতে বোঝায় বাইনারি কোডের ডেসিমাল কোড। ASCII এর ফুল ফর্ম হচ্ছে American Standard Code for Information Interchange. ASCII এর উদ্ভাবন করেন রবার্ট বিমার 1965 সালে। ASCII কোডে বিট সংখ্যা 60টি। EBCDIC এর পূর্ণরূপ হচ্ছে Extended Binary Coded Decimal Information Code. Unicode উদ্ভাবন করেন অ্যাপেল এবং জেরক্স কর্পোরেশন 1991 সালে। ইউনিকোডে বিট সংখ্যা 2 বাইট। ইউনিকোডে প্রথম 256টি কোড ASCII কোডের অনুরূপ। আর ইউনিকোডের চিহ্নিত সংখ্যা হচ্ছে 65,536টি, যা 2 to the power 10 দ্বারা প্রকাশ করা হয়। আমাদের বর্তমান যে সরকারি যে অ্যাপ্লাইগুলো, সেগুলো অনেকগুলোর ক্ষেত্রে আমাদেরকে বলে থাকা হয় যে এখন ইউনিকোডে অ্যাপ্লাই করার জন্য। তো ইউনিকোড সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে গুগল করুন, আমরা পরবর্তী একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে ইউনিকোড নিয়ে। ASCII এর বিট সংখ্যা হচ্ছে 1 বাইট। বুলিয়ান অ্যালজেব্রা প্রবর্তক হচ্ছেন জর্জ বুলি 1847। বুলিয়ান যোগকে বলে লজিক্যাল এডিশন। ডুয়েল প্রিন্সিপাল মেনে চলে মূলত অ্যান্ড এবং অর লজিক। এক বা একাধিক চলক থাকে লজিক ফাংশনে। লজিক ফাংশনে চলকের বিভিন্ন মানকে বলা হয় ইনপুট, আর এই লজিক ফাংশনে যে রেজাল্টটা বা ফলাফল তাকে আমরা বলি আউটপুট। বুলিয়ান উপপাদ্য প্রমাণ করা যায় ট্রুথ টেবিল দিয়ে। প্লাস মাইনাসের যে বিভিন্ন ধরনের যে রেজাল্টটা সেটাই truth table. Digital electronic circuit হচ্ছে লজিক গেট। মৌলিক লজিক গেট তিনটি, প্রায় সময় কোশ্চেনটা কিন্তু এসে থাকে। মৌলিক লজিক গেট তিনটি, অর, অ্যান্ড, not. সার্বজনীন গেট হচ্ছে দুইটি, অ্যান্ড অ্যান্ড গেট আর হচ্ছে নর গেট। বিশেষ গেট হচ্ছে এক্সর গেট এবং আরেকটা হচ্ছে এক্স নর গেট। ইনকোডারে 2 to the power nt input থেকে এনটি আউটপুট হয়, আর ডিকোডারে এনটি ইনপুট থেকে 2 to the power nt output দিয়ে থাকে। হাফ অ্যাডারে সাম ও ক্যারি থাকে, আর ফুল অ্যাডারে একটি সাম ও দুটি ক্যারি থাকে। একগুচ্ছ ফ্লিপ ফ্লপ হলো রেজিস্টার, আর ইনপুট পালস গুনতে পারে কাউন্টার। ওয়েব পেজ তৈরি করা হয় HTML দ্বারা, যার পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ।
ছবির ফাইল যে ফরমেশন যেটা আমরা এক্সটেনশন যেটাকে বলে থাকি সেটা হচ্ছে .jpg, .jpeg, .bmp, .png ইত্যাদি হতে পারে। ভিডিও ফাইলের যে ফরম্যাটগুলো রয়েছে খুব বহুল প্রচলিত, তার মধ্যে হচ্ছে .mov, .mpeg, .mp4, .avi ইত্যাদি হতে পারে। অডিও ফাইলের যে ফরম্যাট সেটা হচ্ছে .mp3। ওয়েবসাইটকে দৃষ্টিনন্দন করার জন্য ব্যবহৃত হয় .css। অর্থাৎ একটা ওয়েবসাইটের যে সৌন্দর্যটা সেটা কিন্তু CSS দ্বারাই ডিফাইন করা হয়। আর CSS এর ফুল ফর্ম হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। বর্তমানে চালু আছে IPv4, তবে IPv6 এরও কাজ চলছে এবং IPv6 address প্রত্যেকটি কম্পিউটারের সাথে এখন দিয়ে দেওয়া হয়। IPv4 প্রকাশের প্রয়োজন 32 বিট। IP অ্যাড্রেসের অ্যালফানিউমেরিক অ্যাড্রেসকে বলা হয় DNS, অর্থাৎ গুগল এটা কিন্তু তার আলফানিউমেরিক অ্যাড্রেস google.com টা, কিন্তু google.com এর ব্যাক এন্ডে কিন্তু এর একটি IP address থাকে, সেটা হচ্ছে মূলত IPv4 অ্যাড্রেসটা। সারা বিশ্বের ডোমেইন নেম নিয়ন্ত্রণ করে ইন্টারনিক। এই ইন্টারনিক সারা বিশ্বের যে ডোমেইন নেমগুলো হবে সেগুলোকে সে ঠিক করে দেয়। সাপোজ আপনি চাচ্ছেন যে google.com দিয়ে একটা ওয়েবসাইট বানাবেন, কিন্তু পারবেন না, কারণ google.com টা এই ইন্টারনিকের আন্ডারে এটা নিয়ন্ত্রিত এবং রেগুলেটেড। আপনাকে যদি একটা গুগলের পাশাপাশি নাম দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনি এভাবে লিখতে পারেন হয়তো বা www.google Dhaka Bangladesh Chittagong, এরকম কিছু একটা নাম দিয়ে .com দিয়ে আপনি করতে পারেন। অর্থাৎ এমন একটা নাম হতে হবে সেটা অবশ্যই ইউনিক হতে হবে, সেম টাইপের নাম দিয়ে আপনি কিন্তু ডোমেইন খুলতে পারবেন না। আর এই নিয়ন্ত্রণটা করে মূলত ইন্টারনেট। জেনেরিক টাইপ ডোমেইন হচ্ছে টপ লেভেল ডোমেইন। HTTP বলতে বোঝায় হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। URI বলতে বোঝায় ইউনিফর্ম রিসোর্স লোকেটর। HTML আবিষ্কার হচ্ছে টিম বার্নার্স-লি, 1990 সালে এটা তৈরি করা হয়। HTML তৈরি করে W3C, যেটাকে বলা হয় ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়াম। অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়ামের সংক্ষিপ্ত রূপ হচ্ছে W3C। এই W3C নামে আপনারা একটা ওয়েবসাইটও পাবেন, সেখানে আপনারা প্রোগ্রামিং এর যে বেসিক কনসেপ্টটা সেখান থেকে নিতে পারেন। সেখানে আপনি জাভাস্ক্রিপ্ট, CSS আর আপনি SQL সম্পর্কে জানতে পারবেন। আপনি চাইলে পাইথনের বেসিকটা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। ওয়েব ডিজাইনের মূল কাজটা হচ্ছে মূলত টেমপ্লেট তৈরি করা। প্রোগ্রামিং এর ভাষা 5 স্তর বিশিষ্ট, আর প্রথম যে স্তরটা সেটা 1945 সাল, যেটা মেশিন ল্যাঙ্গুয়েজ ফার্স্ট জেনারেশন বলা হয়। এই মেশিন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজটা আসলে কাজ করে দুইটি জিনিস নিয়ে, একটা হচ্ছে 0 এবং একটা হচ্ছে 1। অর্থাৎ যে কাজটাই করা হচ্ছে না, যে প্রোগ্রামটা রান করা হচ্ছে না কেন, সেটা কিন্তু এই 0 এবং 1 এর বেসিসেই করা হচ্ছে। এর পরবর্তীতে 1950 সালে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ চলে আসে, যেটা সেকেন্ড জেনারেশন।
এরপর থার্ড জেনারেশন হিসেবে আসে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, যেটা 1960 সালে এসে। এরপর very high level language fourth generation যে ল্যাঙ্গুয়েজগুলো 1970 সালে আসে। আর ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ 5G 1980 সালে আসে এবং যেটা নিয়ে এখনো পর্যন্ত কাজ করা হচ্ছে। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে আমরা যে ভাষায় কথা বলছি সেই ভাষায় প্রোগ্রামিংটা লেখা এবং কাজ করা। লো লেভেল ভাষা বলা হয় ফার্স্ট জেনারেশন এবং সেকেন্ড জেনারেশন ল্যাঙ্গুয়েজটাকে। বিভিন্ন সাংকেতিক অ্যাড্রেস থাকে লেভেলে। সি ল্যাঙ্গুয়েজ তৈরি করেন ডেনিস রিচি 1970 সালে, আর C++ তৈরি করেন বিজার্নি স্ট্রোগাফ 1980 সালে। ভিজুয়াল বেসিক শেষবার প্রকাশিত হয় 1998 সালে। জাভা ডিজাইন করে সান মাইক্রো সিস্টেম। অ্যালগল এর উদ্ভাবন করেন 1958 সালে। ফোরট্রান একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এই ফোরট্রান ল্যাঙ্গুয়েজটা উদ্ভাবন করেন বা তৈরি করেন জন বাকাস 1950 সালে। পাইথন তৈরি করেন গুইডো ভ্যান রোসাম 1991 সালে। 4Gর ভাষা হচ্ছে ইন্টেলেক্ট এসকিউএল এবং ওরাকলকেও মূলত 4G ভাষা বলা হয়। এসকিউএল যেটা হচ্ছে আপনার স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ, এটাকে ল্যাঙ্গুয়েজ বলা হলো, এটা কিন্তু ওভাবে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না। এটা মূলত আমাদের ডাটাবেস রিলেটেড কাজগুলো করার জন্য আমরা ইউজ করে থাকি, যেটাকে আমেরিকান সিকুয়েল বলে থাকি অনেক সময়। সুডো কোড হচ্ছে ছদ্ম কোড, অর্থাৎ এটা হচ্ছে এমন একটা কোড যে কোডটা দিয়ে আপনি পৃথিবীর যে কোনো ডেভেলপার প্রোগ্রামিং এর ভাষাটা বুঝতে পারে। অর্থাৎ আপনি একটা প্রোগ্রামিং লিখেছেন, সেটা আপনি আপনার মতো করে লিখতে পারেন, কিন্তু সেটা সহজভাবে বোঝার জন্যই মূলত এই সুডো কোডটা ইউজ করা হয়। এটা হচ্ছে ছদ্ম কোড। ভিজুয়াল প্রোগ্রামিং হচ্ছে ইভেন্ট ড্রাইভেন। সি ল্যাঙ্গুয়েজ এসেছে বিসিপিএল থেকে। টুর্বো সি তৈরি করেন বর্ডল্যান্ড কোম্পানি। সি ভাষার দরকারি হেডার ফাইল হচ্ছে stdio.h। C ভাষার অত্যাবশ্যকীয় অংশ হচ্ছে মেইন ফাংশনটি। ANSI C ভাষা সমর্থন করে মূলত চতুর্থ শ্রেণীর ডাটা। ANSI C keyword হচ্ছে 47টি, আর ANSI C++ এর কিওয়ার্ড হচ্ছে 63টি। ডেটাবেসের ভিত্তি হচ্ছে মূলত ফিল্ড, আর ডেটাবেস মডেলের ধারণা দেন EF code 1970 সালে। সবচেয়ে জনপ্রিয় কুয়েরি, কুয়েরি মানে হচ্ছে খোঁজা, এটা হতে পারে ডিলিট কুয়েরি, সিলেক্ট কুয়েরি, আপনার হতে পারে হ্যাভিং, বিভিন্ন ধরনের কুয়েরি আছে। তো তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে কুয়েরিটা সেটা হচ্ছে সিলেক্ট কুয়েরি। এসকিউএল এর পূর্ণরূপ হচ্ছে স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ, যেটা আমরা এর আগেও বলেছিলাম। এসকিউএল তৈরি করে IBM 1974 সালে। ERP বলতে বোঝায় এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং। আমরা সাধারণত এখন অফিস আদালতে বিভিন্ন জায়গায় ERP system use করা হয়। ERP মানে হচ্ছে আপনার পুরো কাজটাকে একটা একই জায়গার মধ্যে নিয়ে আসা, অর্থাৎ পুরো কাজটা বলতে আসলে বোঝাচ্ছি আপনার পেরোল সিস্টেম, আপনার HR, আপনার ইনভেন্টরি সিস্টেম, এই যে ইনভেন্টরি ম্যানেজমেন্ট, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা যে বিষয়গুলো একটা অফিসের মধ্যে যেসব বিষয়গুলো আসলে কাজ করে থাকে সেগুলোকে প্রত্যেক বিষয়গুলোকে এক জায়গায় কনসোলিডেট করা হচ্ছে ERP system, যেটাকে বলা হয় এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং।
বাংলাদেশ সাবমেরিন কেবল যুক্ত হয় 21শে মে 2006 সালে। এমআইএস বলতে বোঝায় ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম। ভুয়া মেল জমার স্থানকে বলা হয় স্পাম। আর সিডি বলতে বোঝায় কম্প্যাক্ট ডিস্ক। এমএস অ্যাক্সেস হলো স্প্রেডশিট সফটওয়্যার। বাংলাদেশে ইন্টারনেট চালু হয় 1996 সালে। বিশ্বের প্রথম কম্পিউটারের নাম হচ্ছে ইনিয়াক। ল্যাপটপ প্রথম বাজারে আসে 1981 সালে। রম এর পূর্ণরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। বর্তমান প্রজন্মকে বলা হচ্ছে 4G। আর টুইটারের জনক বলা হয় জ্যাক ডরসি। আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় ফেসবুকের জনককে, সবাই পারবে, বলেন তো দেখি। যারা পারবেন তারা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করুন ফেসবুকের জনকের নাম কি। মডেমে আছে মডিউলেটর এবং ডিমডিউলেটর। এই মডিউলেটর এবং ডিমডিউলেটর কাজ হচ্ছে একটা কাজ হচ্ছে গ্রহণ করা, একটা কাজ হচ্ছে প্রদান করা। অর্থাৎ কোন একটা জিনিস ডাউনলোড, সেটা হচ্ছে যে যেভাবে আপনার কাজটা করতেছে ঠিকভাবে একইভাবে আপলোডের কাজটা, সেটা টোটাল কাজটাই কিন্তু এই মডেম দ্বারা হচ্ছে। ইউনিক্স হচ্ছে একটা মূলত অপারেটিং সিস্টেম। বিভিন্ন ধরনের আমরা অপারেটিং সিস্টেম ইউজ করি। বাংলাদেশে সবচেয়ে বেশি অপারেটিং সিস্টেম ইউজ করা হয় মূলত উইন্ডোজ, যেটা মাইক্রোসফটের তৈরি করা। তাছাড়া ম্যাক রয়েছে। সিপিইউ বলতে বোঝায় সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। সি দিয়ে তৈরি প্রথম কম্পিউটার হচ্ছে IBM 360, sorry IC দিয়ে। ডিজিটাল কম্পিউটার সূক্ষ্মতা হচ্ছে 100%। প্রথম প্রোগ্রামারের নাম হচ্ছে লেডি আগাস্টা, যিনি ইংরেজি বিখ্যাত সাহিত্যিক বায়রনের কন্যা। প্রথম প্রোগ্রামিং ভাষা হচ্ছে আডা। কম্পিউটারে দেওয়া অপ্রয়োজনীয় তথ্যকে বলা হয় গিবারিশ বা গার্বেজ। কম্পিউটার ভাইরাস আসে 1950 সালে। কম্পিউটার ভাইরাস নাম দেন Fred Cohen. Mother of all virus বলা হয় চি ভাইরাস, যেটা উৎপত্তিস্থল তাইওয়ান এবং এই ভাইরাসটি তৎকালীন সময় 1998 সালে ব্যাপক পরিমাণ আর্থিক ক্ষতি সৃষ্টি করে। ভাইরাসের পূর্ণরূপ হচ্ছে vital information resource under siege. Program রচনা সবচাইতে কঠিন ভাষা হচ্ছে মেশিন ভাষা। নর্টন একটি অ্যান্টিভাইরাস। আমরা এভিরা, অ্যাভাস্ট বিভিন্ন ধরনের অ্যান্টিভাইরাস ইউজ করে থাকি, তার মধ্যে নর্টন একটি। মুরাতা বয় জাপানি একটি robot. 1 nm equal to 10 to the power -9 m। স্বর্ণের পরমাণুর আকার হচ্ছে 0.3 nm। Asynchronous ট্রান্সমিশনের সময় লাগে 0 সেকেন্ড। অপটিক্যাল ফাইবারের কোর ডায়ামিটার হচ্ছে 8 থেকে 10 মাইক্রন। প্রথম ওয়্যারলেস ব্যবহার করেন মার্কেনি 1901 সালে। ASCII 7 কোডে প্রথম 3 বিটকে জোন এবং শেষ 4 বিটকে সংখ্যাসূচক বলা হয়। আর এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনারা কি ধরনের ভিডিও পছন্দ করেন আর আমাদের ভিডিওটি বা কেমন লাগলো তা অবশ্যই মতামতটা আপনাদের জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।